হ্যালো ফ্রেন্ডস, Mithur Paakshala আপনাদের সবাইকে স্বাগত। আজ আমি 1.5 কাপ ওটস ও কিছু কড়াইশুঁটি দিয়ে ভীষণই হেলদি এবং ভীষণই টেস্টি একটা রেসিপি আপনাদের সাথে শেয়ার করছি। এই জন্য প্রথমে একটা মিক্সিং জার নিয়ে নিয়েছি, তাতে 1.5 কাপ পরিমাণে এখানে ওটস নিয়েছি। তো ওটসটাকে দিয়ে খুব ভালো করে আগে গুঁড়ো করে নিয়েছি। তো দেখুন খুব ভালো করে এটা ফাইন মতো করে গুঁড়ো করে নিয়েছি। এরপর এদিকে আমি গ্যাসে একটা ফ্রাই প্যান বসিয়ে দিয়েছি, তাতে ওই মেজারিং কাপ মেপে 1.5 কাপ পরিমাণে জল দিয়ে দিলাম। এখানে যতটা ওটস নিয়েছি ঠিক ততটা পরিমাণে জল দিতে হবে। তো 1.5 কাপ জল দেওয়ার পর এখানে স্বাদ মতো নুনটা দিয়ে দিলাম, প্রায় এখানে হাফ চা চামচ পরিমাণে লবণটা দিয়েছি। এরপর এখানে প্রায় হাফ টিস্পুন পরিমাণে দিয়ে দিলাম ঘি। ঘিটাকে একটু এই গরম জলের মধ্যে দিয়ে ভালো করে মিশিয়ে নিচ্ছি। তো ঘি ও লবণটাকে জলের মধ্যে খুব ভালো করে মিশিয়ে নিয়েছি। তারপর জলটা যখন খুব ভালো মতো ফুটে যাবে তখন গ্যাসের ফ্লেমটা একটু লো করে দিয়েছি। তো লো ফ্লেমে এরপর আমি এই ওটসের গুঁড়োটাকে দিয়ে দিলাম। ওটসের গুঁড়োটাকে দেওয়ার পর এইভাবে এটাকে খুব ভালো করে মিশিয়ে নেব। গ্যাসের ফ্লেমটা এই সময় লোতেই আছে। লো ফ্লেমে এইভাবে এটাকে খুব ভালো করে মিশিয়ে একটা ডো মতো তৈরি করে নেব। তো এইভাবে দেখুন এটাকে ক্রমশ নাড়াচাড়া করতে করতে প্রায় 5 মিনিট ধরে আমি এটাকে একটু একদম লো ফ্লেমে মিশিয়ে নিয়েছি। তো এইভাবে এটাকে মিশিয়ে নিচ্ছি। তো বন্ধুরা, আমার আজকের ভীষণই হেলদি একটা রেসিপি যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন এবং পাশে থাকা বেল আইকনটি অবশ্যই প্রেস করে রাখবেন, তাহলে আমি যে কোনো নোটিফিকেশানে ছাড়ি না কেন তা সবার আগে আপনার কাছে পৌঁছে যাবে। তো দেখুন ওটসের এই মিশ্রণটা এখন একদমই রেডি হয়ে গেছে। এরপর গ্যাসটা অফ করে দিয়েছি। গ্যাস অফ করে ঢাকা দিয়ে এটাকে এই অবস্থায় প্রায় 10 মিনিটের জন্য রেখে দিলাম। এদিকে আমি এক মেজারিং কাপ মেপে 1 কাপ পরিমাণে এখানে কড়াইশুঁটি নিয়েছি। কড়াইশুঁটিটা ওজনে 250 গ্রাম হবে। তো ওটাকে আমি দেখুন একটা মিক্সিং জারের মধ্যে নিয়ে নিলাম। এই সাথে 2 টুকরো আদা দিয়ে দিলাম এবং ওই সাথেই দুটো কাঁচা লঙ্কা দিয়ে দিলাম। এরপর এখানে স্বাদ মতো লবণটা দিয়ে দিচ্ছি। লবণটা দেওয়ার পর এটাকে মিক্সিতে ঢাকা দিয়ে খুব ভালো করে একটু পেস্ট করে নেব। ওই সাথে এখানে 2 চামচ মতো একটু জলও দিয়ে দিয়েছি। এরপর এটাকে মিক্সিতে দিয়ে খুব ভালো করে একদম ফাইন করে পেস্ট করে নিয়েছি। তবে যদি একটু দানা দানা থেকেও যায় তাতেও কোনো অসুবিধে নেই। তো দেখুন এরপর এটাকে খুব ভালো করে পেস্ট করে নেওয়া হয়ে গেছে। এদিকে আমি গ্যাসে একটা কড়াই বসিয়ে দিয়েছি, তাতে সর্ষের তেল দিয়ে দিচ্ছি 1.5 চা চামচ পরিমাণে। তো সর্ষের তেলটা যখন খুব ভালো মতো গরম হয়ে যাবে তখন এখানে হাফ টিস্পুন পরিমাণে দিয়ে দিয়েছি গোটা জিরে এবং 1/4 টিস্পুন পরিমাণে দিয়ে দিলাম একটু হিং। হিং ও এই জিরেটাকে দিয়ে খুব ভালো করে একটু তেলের মধ্যে ভাজা ভাজা করে নিচ্ছি। তো এটা যখন খুব ভালো মতো ভাজা হয়ে যাবে তখন এখানে ওই কড়াইশুঁটির যে পেস্টটা করে রেখেছিলাম সেটা এই তেলের মধ্যে দিয়ে দেব।
তো দেখুন পুরো কড়াইশুঁটির পেস্টটা এখানে দিয়ে দিয়েছি। তারপর এটাকে খুব ভালো করে এই তেলের মধ্যে নিয়ে প্রায় 2 থেকে 3 মিনিট একটু নেড়ে চেড়ে মিশিয়ে নেব। তো বন্ধুরা, আমার আজকের রেসিপিটা যদি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই বন্ধুদের সাথে একটু শেয়ারও করে দেবেন এবং রেসিপি পছন্দ হলে অবশ্যই একটা লাইকও করে দেবেন। তো দেখুন এরপর এখানে প্রায় 1/4 টিস্পুন পরিমাণে একটু হলুদ গুঁড়ো দিয়েছি এবং হাফ টিস্পুন পরিমাণে এখানে একটু ধনে গুঁড়ো দিয়েছি। তো ধনে গুঁড়ো ও হলুদ গুঁড়োটা দেওয়ার পর আবারও এটাকে 2 মিনিট মতো একটু মিশিয়ে নিয়েছি। তারপর এখানে প্রায় 1/4 চা চামচ পরিমাণে একটু গরম মশলার গুঁড়ো দিলাম। গরম মশলার গুঁড়োটাকেও খুব ভালো করে মিশিয়ে নিচ্ছি। এরপর এটা এখন প্রায় রেডি হয়ে এসেছে। এরপর এখানে সবশেষে প্রায় এক মুঠো পরিমাণে ধনে পাতা কুচোনো দিয়ে দিচ্ছি। একদম ফ্রেশ ধনে পাতা দিয়েছি। তো ধনে পাতাটা দেওয়ার পরও খুব ভালো করে এটাকে একটু মিশিয়ে নেব। ধনে পাতাটা দিয়ে প্রায় 1 মিনিট মতো এটাকে খুব ভালো করে মিশিয়ে নিচ্ছি। তারপর গ্যাসের ফ্লেমটা অফ করে এটাকে একটু ঠান্ডা করে নেব। তো দেখুন এটা এখন খুব ভালো মতো রেডি হয়ে গেছে। এটা একদম প্যান ছেড়ে উঠে আসছে। তো এইভাবে আমরা এটাকে তৈরি করে নিলাম। তো দেখুন এটাকে এইভাবে প্যান থেকে খুব ভালো করে একটু তুলে নেব। তারপর এটাকে গ্যাস অফ করে একটু ঠান্ডা করে নেব। তো বন্ধুরা, এই রেসিপিটা আপনারা সকালে ব্রেকফাস্টে বা বাচ্চাদের স্কুলের টিফিনে বানিয়ে নিতে পারেন, ভীষণই হেলদি একটা রেসিপি। তো দেখুন এদিকে আমি যে ওটসের মিশ্রণটা ঢাকা দিয়ে রেখেছিলাম সেটা এখন 10 মিনিট হয়ে গেছে। 10 মিনিট পরে ঢাকাটা খুলে নিয়েছি। তারপরে মিশ্রণটা এখন হালকা হালকা গরম আছে, এই অবস্থায় এটাকে খুব ভালো করে আবারও একটু হাতে করে মেখে নিচ্ছি। এই পদ্ধতিতে এই 1.5 কাপ ওটস ও 1.5 কাপ জল দিয়ে যদি এইভাবে একটু ঘি দিয়ে এই ডোটা করা হয় তো ডোটা তাহলে ভীষণই সফট হয়। তো দেখুন দেখেই বুঝতে পারছেন ডোটা কতটা নরম রয়েছে। তো এটাকে খুব ভালো করে আর একটু মিশিয়ে নিচ্ছি। এটা খুবই মসৃণ মতো একটা ডো তৈরি হয়েছিল। তো দেখুন ডোটা খুবই মসৃণ হয়েছে। তো এরপর এটাকে এভাবে হাতে করে একটু লম্বা লম্বা করে নিচ্ছি। তারপর এর থেকে একটু ছোট ছোট আকারের লেচি কেটে নেব। তো দেখুন এরপর এর থেকে আমি খুবই ছোট ছোট আকারের একটু লেচি কেটে নিচ্ছি। তো বন্ধুরা, আজকে আমি একটা কড়াইশুঁটি দিয়ে এই ওটসের কচুরির রেসিপি আপনাদের সাথে শেয়ার করেছি। আমরা তো বিভিন্নভাবে কড়াইশুঁটি দিয়ে কচুরি বানিয়ে থাকি, কিন্তু এইভাবে একবার এই ওটস দিয়ে ভীষণই হেলদিভাবে এই রেসিপিটা অবশ্যই আপনারা বাড়িতে ট্রাই করবেন বন্ধুরা। এটা ভীষণই টেস্টি এবং ভীষণই হেলদি একটা রেসিপি। তো দেখুন এখানে আমি এইভাবে এগুলো থেকে এরপর একটু চ্যাপটা চ্যাপটা করে তৈরি করে নিচ্ছি। তো দেখুন এইভাবে সমস্ত লেচিগুলোকে একটু গোল গোল করে চ্যাপটা চ্যাপটা করে নিলাম। এদিকে আমি যে কড়াইশুঁটির পুরটা করে রেখেছিলাম সেটাও এখন খুব ভালো মতো ঠান্ডা হয়ে গেছে। এটাকে এরপর হাতে করে একটু ছোট ছোট বলের আকারে তৈরি করে নেব। এখানে আমি ওটসের মিশ্রণটা থেকে মোট 11টা মতো লেচি তৈরি করেছি, তাই এই কড়াইশুঁটির পুরটা থেকেও আমি 11টা মতো বল তৈরি করে নেব। তাহলে প্রত্যেকটাতে সমানভাবে পুরটা তৈরি দেওয়া যাবে এবং রেসিপিটা খেতেও ভীষণই টেস্টি হবে। তো দেখুন এরপর আমি এইভাবে প্রত্যেকটা থেকে একটু একটু করে নিয়ে একটু গোল গোল বলের মতো করে তৈরি করে নেব। তারপর এখানে এটাকে রেডি করে নেব।
তো বন্ধুরা, এইভাবে আপনারা এই হেলদি রেসিপিটা বাড়িতে অবশ্যই ট্রাই করবেন। এটা বাচ্চা থেকে বড় সবার শরীরের পক্ষে ভীষণই উপকারী। তো দেখুন, এখানে আমার 11টা মতো বল তৈরি করে নিচ্ছি। এখানে আমি যে মিশ্রণটা এদিকে লেচি কেটে রেখেছিলাম সেগুলো একটু নিয়ে নিচ্ছি হাতে। তারপর এটাকে দেখুন একটু হাতে করে এইভাবে ছোট ছোট বাটির মতো করে প্রথমে তৈরি করে নেব। এই মিশ্রণটা ভীষণই নরম তৈরি হয়েছে, তাই এটা তৈরি করতে কোনো অসুবিধে হবে না। তো দেখুন, এরপর আমি একটা ছোট্ট বাটির মতো করে নিয়েছি। তারপর এখান থেকে একটা বল নিয়ে এর মধ্যে দিয়ে দিচ্ছি। এরপর এভাবে একটু হাতে করে সাইডগুলো নিয়ে এসে মুখটা বন্ধ করে দেব। তো দেখুন, এভাবে মুখটা উপরের দিকে নিয়ে যেয়ে খুব ভালো করে বন্ধ করে দিলাম। তারপর একটু হাতে করে চাপ দিয়ে এগুলোকে একটু চ্যাপটা চ্যাপটা করে নেব। তো বন্ধুরা, এগুলোকে আমি আর চাকি বেলনের সাহায্যে মেলছি না, এইভাবে হাতে করে একটু চ্যাপটা চ্যাপটা করে নিচ্ছি। তারপর ঘি দিয়ে এগুলোকে ভেজে নেব। তো দেখুন, এইভাবে একটু একটা তৈরি করে নিয়েছি। এইভাবে আমি আবারও একটা আপনাদের দেখিয়ে দিচ্ছি। তো বন্ধুরা, এখন বাজারে প্রচুর পরিমাণে কড়াইশুঁটি পাওয়া যাচ্ছে, তাই এই শীতকালে এইরকমভাবে হেলদি রেসিপিটা আপনারা বাড়িতে অবশ্যই ট্রাই করবেন। তো দেখুন, এখানে একটা তৈরি হয়ে গেছে, আবারও একটা আমি আপনাদের দেখিয়ে দিচ্ছি। এগুলো খুব ভালো মতো বাটির শেপে চলে আসবে এবং এরকম একটা করে বল ভেতরে দিয়ে এগুলোকে প্রত্যেকটাই আমি একই পদ্ধতিতে তৈরি করে নেব। তো দেখুন, খুব সহজেই মুখটা বন্ধ হয়ে যাবে এবং এভাবে একটু চ্যাপটা চ্যাপটা করে নিচ্ছি। তো এখানে আমার দেখুন দুটো তৈরি হয়ে গেছে। ওই একই পদ্ধতিতে আমি সমস্ত কচুরিগুলোকে তৈরি করে নিয়েছি। তো দেখুন, এইভাবে চ্যাপটা চ্যাপটা করে নিয়েছি, তাহলে এগুলো ভাজতে সুবিধে হবে। এরপর আমি ফ্রাই প্যানের মধ্যে প্রায় 2 চা চামচ পরিমাণে একটু ঘি দিয়ে দিয়েছি। ঘিটা দেওয়ার পর খুব ভালো করে একটু ফ্রাই প্যানটা গরম করে নেব। তারপর গ্যাসের ফ্লেমটা মিডিয়ামে করে দিয়েছি। মিডিয়াম ফ্লেমে এই সমস্ত কচুরিগুলোকে ঘিয়ের মধ্যে দিয়ে দেব। তো দেখুন, ঘিটা এখন খুব ভালো মতোই গরম হয়ে গেছে। এরপরে সমস্ত কচুরিগুলো একেবারে দেওয়া যাবে না, কয়েকটা দিয়ে দিচ্ছি। তারপর এগুলোকে ভেজে নিয়ে পরেরগুলো আবারও পরে ভেজে নেব। তো দেখুন, এখানে আবার 4টা মতো রয়ে গেছে। এগুলোকে আগে এইভাবে উল্টে পাল্টে একটু ভেজে নেব। তো মিডিয়াম ফ্লেমে এইভাবে এগুলোকে একটু ভেজে নেব। তো দেখুন, একদিকটা এখন অনেকটাই ভাজা হয়ে গেছে, এরপর এদিকটা উল্টে দিচ্ছি। তো বন্ধুরা, এই রেসিপিটা আপনারা সকালে ব্রেকফাস্টে বা বাচ্চাদের স্কুলের টিফিনে বা বিকেলের দিকে কোনো স্ন্যাক্স হিসাবেও তৈরি করে খেতে পারেন। ভীষণই হেলদি এবং ভীষণই টেস্টি একটা রেসিপি। এই পদ্ধতিতে এই রেসিপিটা বন্ধুরা ট্রাই করবেন, এটা ভীষণই টেস্টি হয় খেতে। তো দেখুন, এরপর এগুলোকে উল্টে পাল্টে লাল লাল করে ভেজে নিয়েছি। তারপর একটা প্লেটের মধ্যে তুলে নিচ্ছি। হালকা ব্রাউন কালার করে ভেজে নিয়েছি।
তো এখানে প্রথম ব্যাচের আমার কয়েকটা ভাজা হয়ে গেছে। এরপর আমি দ্বিতীয় ব্যাচে যে চারটা আছে সেগুলোকে একই পদ্ধতিতে ভেজে নেব। তো এগুলো এখন ভাজা হতে থাক, যে গোটা আমার ভাজা হয়েছে ওইগুলো দিয়ে আমি এটাকে এখন সার্ভ করে দিচ্ছি। তো দেখুন, এখানে প্রথম ব্যাচের যে কচুরিগুলো তৈরি করেছিলাম সেগুলো দিয়ে এটাকে আমি পরিবেশন করে দিয়েছি। তো দেখুন এর শব্দটা একবার বন্ধুরা, এর শব্দটা শুনে আপনারা বুঝতে পারবেন যে এটা কতটা খাস্তা ও মুচমুচে হয়েছে এবং ভেতরটা কড়াইশুঁটির পুরে ভর্তি। অসম্ভব সুন্দর হয়েছিল খেতে বন্ধুরা, এটা যেমনই হেলদি তেমনই টেস্টি। তো দেখুন, এরপর আমি একটা ভেঙে আপনাদের দেখিয়ে দিচ্ছি। তো দেখুন, দেখেই বুঝতে পারছেন যে উপরটা কতটা খাস্তা ও মুচমুচে হয়েছে এবং ভেতরটা কড়াইশুঁটির পুরে ভর্তি। তো এটাকে আমি এরপর বাড়িতে থাকা একটু তেঁতুলের চাটনির সাথে সার্ভ করেছি। আপনারা এটাকে যে কোনো চাটনির সাথে সার্ভ করতে পারেন, খেতে দুর্দান্ত হয়। তো বন্ধুরা, এতক্ষণ পর্যন্ত এই রেসিপিটি দেখার জন্য আপনাদের অশেষ ধন্যবাদ। আবারও চলে আসবো নিত্য নতুন কোনো ভিডিও নিয়ে।